তোমরা আজকে অনেক আমার লাইভ ভিডিও দেখে বুঝতেই পেরেছো আমি বাইরে আছি। হ্যাঁ, vellore এসেছি। এই সবেমাত্র রুমে ঢুকলাম, লাগেজ টাগেজ এখনও বের করিনি। এই হচ্ছে রুম। হসপিটাল থেকে অনেকটাই ডিস্টেন্স এবং প্রচুর জ্যাম রাস্তায়। তো যাই হোক, রুম দেখে আমি খুব রেগে গেছি, কারণ একটা ব্যালকনি কিচ্ছু নেই। আমার রুম পছন্দ হয়নি বলতেই হাজব্যান্ড রাগারাগি করে চলে গেল। আমার সঙ্গে ঝগড়া করে করে চলে গিয়েছিল বাজারে, ডিম এনেছে, চিপস এনেছে, শুধু খাওয়ার কিছু আনো, খুব খিদে পেয়েছে।
তো ভাত রান্না করো, ভাত রান্না করো, ভাত রান্না করো।
ভাত এখন বসাবো।
এই এই যে রুমটা বাঙালি ফ্যামিলি।
আর এটা হচ্ছে আমাদের শোয়ার রুম। দাঁড়াও বাবা, আমার ভালো লাগেনি। আর এই যে হচ্ছে, দাঁড়াও না, এটা হচ্ছে আমাদের বাথরুম।
ডান দিকে একটা, হ্যাঁ।
বাথরুম আমার তো পছন্দ হয়নি, রাগ হচ্ছে তো, ভালো হচ্ছে না।
না, বাথরুমটা যথেষ্ট ভালো।
চলো লাগেজ টাগেজগুলো এখন খুলে ফেলবো, দিয়ে রান্না বসাবো। ট্রেনের মধ্যে না ওই সব খাবার দাবারগুলো আমার ঠিক পছন্দ হয়নি, ছেলের তো একদমই পছন্দ হয়নি। তাই মোটামুটি আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ডাল সেদ্ধ দিয়ে ভাত বসাবো, প্রেশার কুকারে সব বসিয়ে দেবো, দিয়ে খেতে বসবো।
কি গো, কি রান্না করছো?
এই তো বাড়ি থেকে একটা প্রেশার কুকার নিয়ে এসেছিলাম, ওতে ভাত বসিয়ে দিয়েছি, ডিমটা সিদ্ধ করে নিয়েছি।
হুম,
এখানে ডাল, ডিম, আলু, ডাল ডিম আলু সব দিয়ে একসাথে সিটি মেরে নেবো, ডিমের ঝোল মতো করে নেবো আর কি। যা পারি বাইরে এখন কি করবো, ছেলেটা খায়নি ট্রেনে একদমে, ওর জন্যই রান্না বসিয়ে দিলাম।
বাহ, হ্যাঁ,
আমারও খিদে পেয়ে গেছে,
আমারও তো খিদে পেয়েছে, খাবো, চলো রান্না করে নাও।
আমারও ভীষণ খিদে পেয়েছে। চলো রান্না করি, তারপর দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ওর বাবা আর ও স্নান করতে গেছে, তাই ভাবলাম বোতলগুলোতে জল ভরে নিই। বাবা আর ও স্নান করে এলেই আমি ফ্রেশ হয়ে এসে খেতে বসে যাব। একদম টাইম নেই আর খুব খিদে পেয়ে গেছে, তাই প্রেসার কুকারেই রান্না করে ফেলেছি। ওয়াটার পিউরিফায়ারটা থাকায় একটা সুবিধা হয়েছে, বাইরে থেকে আর জল কিনতে হবে না। না হলে এখানে এসে বাইরে থেকে জল কিনতে কিনতে অনেক টাকা চলে যায়। ঘরের মধ্যে দেখছি ঠাকুর আছে, ক্যান্ডেল আছে, বাট কোথাও ধূপ খুঁজে পেলাম না, তাই ক্যান্ডেল জ্বালিয়েই একটু পুজো করে নিলাম। সন্ধ্যা হয়ে গেছে, তাই প্রণাম করে নিলাম ঠাকুরের কাছে। রেডি করে নিয়েছে হাজব্যান্ড এদিকে খাবার, খেতে বসে গেছো? আর চিপ, সে দেখো চিপ খাবে, শুধু চিপ খাবে, তখন থেকে ট্রেনের চিপ খেয়ে যাচ্ছে।
না, বসো বসো, ডাক্তার খিদে পেয়েছে।
এই রান্না, ও বাইরে আর কি করবো, এই দিয়েই খেয়ে নিতে হবে। ডাল ডিম আলু একসাথে সব করে ফেলেছি। যদিও বাইরে খাওয়ার থেকে ঘরে এই রান্না বিশাল শান্তি না, তুমি বলো শান্তি না?
হুম, অনেক শান্তি, অনেক শান্তি। হুম,
সত্যি কথা, বাইরে ডিম বিরিয়ানি, ইস কি বিচ্ছিরি ছিল, দেখে কেমন হচ্ছে।
মাছ তরকারিটা আজকে।
মাছ পুরো ব্লেড দিয়ে কেটেছে, এই ছোট্ট একটা মাছ আর এইরকম সরু পাতলা একটা মাছ দিয়েছে। আর কি বিচ্ছিরি রান্না, পুরো লাল টকটক করছে রান্না।
বসে আছে, খাবে। চলো আমরা খেয়ে নিই, পরে কথা হচ্ছে। আমরা তো রেডি হয়ে বেরিয়েই পড়ছিলাম বাজারে যাব, যার যেখান থেকে ঘর ভাড়া নিয়েছি ওই এসেছেন, তো ওনার সাথে হাজব্যান্ড এখন বেরিয়ে যাচ্ছে বাজারে, গিয়ে দেখে আসবে কোথায় কি মার্কেট টার্কেট আছে, সাথে আর কিছু কেনাকাটি করে নিয়ে চলে আসবে। তাই আমি আর বাজারে গেলাম না, আর শরীরটাও দিচ্ছে না, এবারে ঘুমাবো। কালকে আবার সকাল সকাল হসপিটালে যেতে হবে, শুনছি পাঁচটা থেকে যেতে হবে, দেখা যাক কী করা যায়, পাঁচটা থেকেই বেরোতে হবে। তো এখান থেকে আর অনেকটা টাইম। আর পুরো রুমটা আপনাদেরকে পরে আমি দেখিয়ে নেব কেমন হয়েছে রুমটা, কি কি সব আছে এখানে, মোটামুটি সব কিছু আছে। আমরা কিছু এনেছিলাম রান্নাবান্না, প্লাস কিছু জিনিসপত্রও আছে, সেই জন্য সুবিধাও হয়েছে। তো পরে দেখিয়ে দেবো। ওকে বন্ধুরা, পরে কথা হচ্ছে, টাটা।